Aj TOP Bangla news চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তে পর সবথেকে বিরাট বড় খবর, সামাজিক মাধ্যমে এখন মুছে নিতে চাইছে মথা সুপ্রিমো। বিস্তারিত জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন। আইপিএফটি থেকে তিপ্রা মথা, তিপ্রাল্যান্ড থেকে গ্রেটার তিপ্রাল্যান্ড, এনসি থেকে প্রদ্যোৎ, উভয়ই খেলছেন জনজাতি ভাবাবেগ নিয়ে। কোনো তফাৎ নেই, শুধু তফাৎ সময়ের। 18-তে আইপিএফটি জোট হয়ে BJP র সঙ্গে নির্বাচনে লড়াই করেছিল এবং প্রথম দিন থেকেই সরকারে যোগ দিয়েছিলেন। মন্ত্রিসভায় ছিল আইপিএফটির দুইজন সদস্য। 23-এর বিধানসভা নির্বাচনের আগেই পাহাড়ে আইপিএফটির হয়ে গিয়েছিল সাইনবোর্ড সর্বোচ্চ। প্রদ্যোৎ কিশোরের তিপ্রা মথা 2023-এর নির্বাচনে BJP র সঙ্গে জোট হয়ে লড়াই না করে সুচতুরভাবে ভাজপাকে সরকার গঠনে সাহায্য করে দেয়। তার উপহার পেয়ে যায় প্রদ্যোৎ এবং তৃতীয় দফায় ক্ষমতায় আসা BJP সরকারের এক বছর পূরণের আগেই তিপ্রা মথা ভাজপা সরকারে যোগ দেয়। প্রয়াত এনসি দেববর্মার মার্গদর্শনেই হাঁটলেন প্রদ্যোৎ কিশোর দেববর্মন। এনসির আইপিএফটি সরকারের সঙ্গে শুরু থেকেই ছিল, আর প্রদ্যোতের মথায় এক বছর সরকার থেকে দূরে ছিল। পার্থক্য এইটুকুই। আইপিএফটির মতোই ভাজপার লিড সরকারের মন্ত্রিসভায় মথার দুই সদস্য স্থান পেয়েছেন। 18 নির্বাচনের আগের প্রয়াত এনসি দেববর্মার আইপিএফটি BJP র সঙ্গে যৌথ চুক্তিতে গঠন করেছিলেন মডালিটির কমিটি। মূলত রাজ্যের জনজাতি আর্থিক এবং সামাজিক অবস্থার মান উন্নয়নের স্বার্থে কাজ করার জন্য এই কমিটি গঠন করা হয়েছিল। কিন্তু নির্বাচনে ক্ষমতায় আসার পর কোথায় গিয়েছিল মডালিটি কমিটি? আজও সেই প্রশ্নের উত্তর নেই সাইনবোর্ড সর্বোচ্চ আইপিএফটি নেতৃত্বের কাছে। 18 কায়দায় 2023-এও ভারত সরকার ও ত্রিপুরা সরকারের ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষর করেছেন তিপ্রা মথার নেতৃত্বরা। আর এই চুক্তি অনুযায়ী তারা একটি যৌথ কমিটি গঠন করেছেন। অবশ্যই জল্পনা কল্পনা কোন দিকে করে সেদিকে তাকিয়ে রয়েছেন সকলে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এরকম লেটেস্ট ট্রেন্ডিং ভিডিও আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। Bureau report, Aj TOP Bangla.